নমস্কার, আমি সরস্বতী সিংহ। আজকে আমি তৈরি করব মাছ আর পটলের পাতলা ঝোল। তার জন্যে আমি কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে ভেজে তুলে রাখব। এই দেখুন, আমি মাছগুলো দিয়েছি, দিয়ে আমি ভেজে পরে তুলে রেখে দেবো। আর অন্যদিকে পটল, আলু, টমেটো এগুলোকেও আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এই দেখুন, আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। আর এই রান্নাটা আমি এই মাছ ভাজার তেলেই করব, কারণ যে কোনো মাছ রান্না ওই মাছ ভাজার তেলেই যদি করা হয় তাহলে স্বাদটা অনেকখানি বেড়ে যায়। যার জন্যে আমি আর আলাদা করে কোনো তেল দেবো না, ওই তেলটাতেই আমি রান্নাটা করে নেবো। এই দেখুন, আমি পটলগুলো ওই তেলটাতে দিয়ে নাড়াচাড়া করে নরম করে নেবো। তার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই দেখুন, আমি এক হাতে কড়াইটা ইয়ে করছি বলে একটু নড়বড় করছে। এবারে এই দেখুন, দেখছেন, এবার সাঁড়াশিটা দিয়ে ধরলাম, এরপরে আর নড়বে না। এই দেখুন, আমার পটল প্রায় নরম হয়ে এসছে। এরপরে পটলগুলোর সঙ্গে টমেটোগুলোও দিয়ে আমি নরম করা অবধি একটু ভেজে নিচ্ছি। পটল আর টমেটো দুটোই নরম হয়ে গেলে এবার ওর সঙ্গে হলুদ, জিরে, লঙ্কা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে পটলগুলোকে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মশলা থেকে না তেল বেরোয়। এই দেখুন, আমি এগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার মশলা থেকে তেল বেরোতে শুরু করছে। এই দেখুন, আমার হয়ে গেছে কষানোটা। এরপর আমি হালকা একটুকু জল দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার সেদ্ধ করা আছে, যার জন্য আমি একটু পরে দিলাম। অনেকের আলু খাওয়া বারণ থাকে তো, তাহলে সিদ্ধ আলুটা দিলে এতটা ক্ষতি হয় না। যার জন্য আমি দেখবেন বেশিরভাগ রান্নাতে আলুটাকে একটু সিদ্ধ করেই দিই। এই দেখুন, আমার আলু পটল সব আমার একসঙ্গে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এরপর আমার যতটা পরিমাণ ঝোল দরকার আমি ততটা একটু আন্দাজ মতো জল দিয়ে নিচ্ছি, দিয়ে তরকারিটাকে ফুটতে দেবো। যেহেতু আমার ভাজতে ভাজতে পটলগুলো সিদ্ধ হয়ে আছে আর আলুগুলোও সিদ্ধ, তার জন্য আমার রান্নাটা বেশিক্ষণ সময় লাগবে না। এই দেখুন, আমি মাছগুলো দিয়ে দিলাম, রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এই দেখুন, হয়ে গেছে, পটলও সেদ্ধ, রান্নাটাও আমার হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব জরুর করবেন।